রাত 12টা বাজে, তোমার যে আমি ভাপা পিঠা বানাই খাওয়াইতেছি, দেখো কত কত আয়োজন করছে। যে
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। ফ্রাইডে মানে স্পেশাল কিছু, আর জামাই যেহেতু বাসায় আছে ভাবলাম আজকে দেশ থেকে আনা হাঁসের মাংসটা রান্না করে নেই।
আম্মা শুনে আজকে কি খাবে? হাঁসু খাবা? হাঁস খাবা?
হাঁসটা বেশি ঝাল
আর শীতের মধ্যে হাঁসের মাংস হলে তো কোনো কথাই নেই। এদিকে জামাই রান্না করতে করতে দুটো বাটার বান নিয়ে আসছিল, এগুলোই আমরা দুজনে খাচ্ছিলাম, যেহেতু সকাল থেকে কিছুই খাওয়া হয়নি। আর এই যে আমার লক্ষ্মী জামাই কি সুন্দর রান্না করতেছে, আমাকেও খাওয়াই দিচ্ছে, আমার বাচ্চাকেও খাওয়াই দিচ্ছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তবে আজকে কিন্তু আমাদের কথা ছিল 300 ফিট গিয়ে হাঁসের মাংস আর চিতই খাওয়া, কিন্তু পরে ভাবলাম ফ্রিজে যেহেতু গ্রাম থেকে আনা আস্ত একটা হাঁসই রয়েছে, তাহলে অযথা 300 ফিটে কেন যাবো এই ঠান্ডার মধ্যে। সব থেকে বড় ইম্পর্টেন্ট কথা হলো বাইরে যেহেতু শৈত্যপ্রবাহ চলছে, এই সময় বেশি বাইরে না যাওয়াটাই ভালো, যেহেতু আমার ছোট বাচ্চা আছে। আর আপনারাও সবাই অনেক বেশি সাবধানে থাকবেন, অনেক বেশি মোটা কাপড় পরবেন এই ঠান্ডা থেকে নিজেকে রক্ষার্থে।
নারকেল দিলে আরো বেশি মজা হতো না? নারকেল দিয়ে
আর এইদিকে তো আমি আমার জামাইকে বলতেছিলাম আজকে যদি হাঁসটা নারকেল দিয়ে রান্না করতাম তাহলে অনেক বেশি টেস্টি হতো, কিন্তু আমার জামাই নাকি নারকেল দিয়ে হাঁসের মাংস একদমই পছন্দ না। তারপর জামাই তো ওদিকে তরকারি দেখতেছে, আমি এদিকে যে কিছু কাঁচা বাজার ছিল সেগুলো রেডি করে নিচ্ছিলাম। আর জামাই এর মধ্যে আমাকে রাগানোর জন্য অনেক ট্রাই করতেছিল, শেষমেশ আমি রেগে গিয়েও ঝগড়াও করে ফেলছিলাম তার সাথে অনেকটা। তবে আলহামদুলিল্লাহ আমার জামাই কিন্তু অনেক বেশি ঠান্ডা, আমারই মেজাজটা একটু বেশি। আর আমরা দুজনে একসাথে থাকলে কেন জানি টুকটাক ঝগড়া বেশি হয়, আবার আমরা একে অপরকে ছাড়া একদমই দূরে থাকতে পারি না। আসলে স্বামী স্ত্রীর সম্পর্কগুলো মনে হয় এরকমই হয়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বাকি জীবনটা এইভাবে সুন্দর মতো কাটিয়ে দিতে পারি, ঝগড়া করে খুনসুটি করে।
মাখো, এখানে মাখো,
মাখো, ফেলতে মাখো।
মাখো, পেটেতে মাখো, মাখো, হ্যাঁ মাখো, হ্যাঁ সুন্দর করে মাখো।
আর মাশাআল্লাহ দেখতে দেখতে আমার এই যে কুটি বুড়িটা এই তো 24-এ হলো, এখন কত বড় হয়ে গেল, নিজে এখন লোশনও মাখতে শিখে গেছে। আসলে মায়ের কাজগুলো মনে একটু হালকা করে দিতে চাচ্ছে।
মিশকুর পাপা কি করো?
হ্যাঁ, এই রান্না শেষ।
রান্না শেষ? দেখি তরকারি কি অবস্থা, কি করলে?
ইয়ে
একটু নেড়ে চেড়ে দাও দেখি।
টেস্ট হবে তো না?
খাইলে বুঝবা, না খাইলে বুঝবা।
ওকে চলো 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 আম্মু, চলো আমরা খাবো, আসো।
কেন তুমি আবার কি করো?
কি করি, শীতের দিন পিঠা খাওয়াইতে হবে না জামাই রে? না খাওয়াইলে তো জামাইয়ের কত কথা শুনতে হবে। এই যে দেখো ময়দা মাখাইছি।
ওরা এই ময়দা মাখাইছো কেন এভাবে?
ময়দা মাখাইছি কেন? ভাপা বানানোর তো, ভাপা পিঠা বানানোর তো হাড়ি নাই। এখন এইটা আবার ঠিক মতো বসে না, এই জন্য ময়দা দিয়ে মাইরা দিলাম যাতে এই যে হাওয়াটা এদিক দিয়েই বের হয়। এই যে মা খাইয়ে সুন্দর করে বসাই দিলাম। এখন যাই হয়ে যাক, ওই হাওয়া এই যে এই ছিদ্র দিয়েই বের হবে।
আর ওইদিকে ওই যে ভাপা পিঠা বানানোর জন্য হাঁড়িটা প্রথমে রেডি করে নিয়েছি, পানিটা ফুটতে দিলাম, ভাপ উঠুক। আর এদিকে আমি হচ্ছে আটাগুলো রেডি করে নিব। আসলে ভাপা পিঠা বানানোর জন্য এরা আটাটা আগে রেডি করা দরকার।
এই রাতের বেলা ভাত না খায় ভাপা পিঠা খাওয়াবা জামাই রে, কি দিয়ে খাবো এটা?
রাত 12টা বাজে, তোমার যে আমি ভাপা পিঠা বানাই খাওয়াইতেছি, দেখো কত কত আয়োজন করছে। এই যে দেশি গুড় কেটে নিচ্ছি, এই যে দেখো হাঁসের মাংস রান্না করছি। এখন এই যে গরম গরম বানাবো, এই যে ভাব উঠে গেছে, গরম গরম বানাবো। আর গুড় দিয়ে খেলে গুড় দিয়ে খাবার, তরকারি দিয়ে খেলে তরকারি দিয়ে খাবার। আর প্রথমে একটা গুড় দিয়েই বানাই।
আমি কিন্তু ভাপা পিঠা বানাতে পারতাম না, ফোন দিয়ে আমার শাশুড়ির কাছে, তারপর আমার মায়ের কাছে আগে জেনে নিছি, শিখে নিছি, তারপর বানাইতে আসছি। আসলে জীবনে কখনোই বানানো হয়নি, বিয়ের আগে তো নাই, বিয়ের পরে আমি এটা হচ্ছে সেকেন্ড টাইম বানাচ্ছি। তাও মা এবং শাশুড়ি মা দুজনের কাছ থেকে শিখে পরামর্শ নিয়ে কীভাবে কী করব তারপরে। আর তারপরে এই তো এখন ভাপা পিঠা নামাবো গরম গরম, আর আমরা খাবো। তবে আপনারা চাইলেও কিন্তু আসতে পারেন, দাওয়াত রইল সবাইকে। তবে গ্রামে কিন্তু আমাদের সকালবেলায় ভাপা পিঠাটা বেশি বানানো হয়। চুলোর পাড়ে, মাটির চুলোর পাশে আমরা সবাই পিঁড়ি নিয়ে বসে থাকতাম, আর মা গরম গরম ভাপা নামাতো, আর আমরা সেখান থেকে নিয়ে নিয়ে খেতাম। গ্রামের মজাটাই আলাদা। আসলে শহরে আমরা এই মজাগুলো একদমই পাই না। ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আমরা খুব তাড়াতাড়ি গ্রামে শিফট করে যাব। জামাইয়ের এদিকে আবার ধৈর্য আর সইতেছে না পিঠে খাওয়ার জন্য।
নিয়ে আসছি, আমাকে খাইতে দাও।
খাওয়ার দেওয়ার জন্যই তো বসে আছি। কাছ থেকে দেখাও। এই যে লেগ পিস দিলাম একটা। তোমার আর এই যে হাঁসের মাংস খাওয়ার জন্য 300 ফিটে যাওয়া লাগবে না, সেই টাকাটা আমারই দিয়ে দিও।
জামাইকে মজা করে বলতেছিলাম যে 300 পিঠে যাওয়ার টাকাটা আমাকেই দিয়ে দিও, আমি তো কষ্ট করে রান্না করে খাওয়ালাম তোমাকে।
কেমন হইলো খাবার?
সেই স্বাদ।
তরকারি কেমন হয়েছে?
অস্থির অস্থির।
হ্যাঁ, ভালো হয়েছে?
অস্থির।
সত্যি কইতেছে না মন রক্ষাতে?
হ্যাঁ, আমি নিজে বানাইছি না।
এই তো তুমি পানি ঢেলে দিলে, তুমি রান্না করছিলা, মানে সব করে দিলাম আমি, খন্তি নাই রে রাঁধুনি হয়ে গেল তুমি না?
দেখো দেখো দেখো, ফ্ল্যাশব্যাকে যায় দেখো, ভিডিও ফ্ল্যাশব্যাকে।
সত্যি মজা হয়েছে?
অনেক।
খাও তুমি তৃপ্তি করে।
আচ্ছা, আপনারা কি আমাদের আঞ্চলিক ভাষাগুলো বুঝেন? আজকে এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সবাই।